লাস্ট কয়েকদিন ধরেই আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি। তো আজকেও আমরা মার্কেটের মধ্যে ভালো পজিটিভ ক্লোজিংই পেয়েছি। নিফটির আজকে এক্সপায়ারি ছিল, নিফটি পঁচানব্বই পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স তিনশো চোদ্দ পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি উনত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এর সাথে সাথেই আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও একটা ভালো পজিটিভেই ক্লোজিং পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স একশো তিন পয়েন্ট, স্মল ক্যাপ ইন্ডেক্স উনষাট পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা র্যালি কেন দেখেছি সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে IT sector এবং ইনফোসিস এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটি যখন ওপেন হয়েছে, নিফটি একটা ভালো পজিটিভ ওপেনিংয়ে আমরা দেখেছি, যেটা চব্বিশ হাজার আটশো চৌষট্টিতে ওপেন হয়েছে। তারপরে নিফটি যে আজকে লোটা তৈরি করেছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো চোদ্দ। তো নিফটি আজকে কিন্তু তার চব্বিশ হাজার আটশো লেভেলকে সাপোর্ট রেখে আমরা দেখেছি নিফটি ধীরে ধীরে ওপরের দিকে একটা পজিটিভ move তৈরি করেছে। এটা হচ্ছে চব্বিশ হাজার আটশো একানব্বই হাই তৈরি করে ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার আটশো আটষট্টিতে। তো গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি যদি চব্বিশ হাজার আটশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটির মধ্যে আমরা একটা ভালো পজিটিভ move দেখতে পারি, যেটা ওপরের দিকে চব্বিশ হাজার নশো পর্যন্ত একটা move আসতে পারে। তো মোটামুটি আজকে আমরা দেখলাম ন পয়েন্ট নিচে, অর্থাৎ চব্বিশ হাজার আটশো একানব্বই পর্যন্ত হাই তৈরি করেছিল। তো মার্কেটের মধ্যে আজকে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। তো আজকে নিফটির মধ্যে এতটা র্যালি কেন এসেছে? আজকে নিফটির এক্সপায়ারি ছিল, তো সেখানে আমরা দেখেছি যে একটা ভালো পজিটিভ নিউজ মার্কেটে এসছে, যেটা IT সেক্টরের জন্য। তাই আজকে IT sector three পার্সেন্টের ওপর র্যালি দেখিয়েছে, যেটা হচ্ছে IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ইনফোসিস। ইনফোসিসের এই নিউজটা নিয়ে ডিটেলসে আলোচনা করছি। তারা একটা বাইব্যাকের প্রপোজাল নিয়ে এসছে নিয়ে আসছে। তো সেই তারিখ পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু আমরা নিফটির মধ্যে এতটা র্যালি দেখেছি। এছাড়াও আমরা দেখেছি এফআইসরা কিন্তু সেল করছে, কিন্তু মার্কেট কিন্তু সে ধরনের কেন পড়ছে না? তার কারণ ঠিক এফআইসরা যেরকম পরিমাণে সেল করছে, ডিআইসরা কিন্তু ঠিক সেই পরিমাণেই বাই করে নিচ্ছে। তাই কিন্তু আমরা মার্কেটের মধ্যে একটা মানে পজিটিভ মুভমেন্টই দেখতে পাচ্ছি এবং আমরা লাস্ট কয়েকদিন ধরেই নিফটিকে দেখছি যে একটা পজিটিভ মুভমেন্ট তৈরি করছে। নিফটি ধীরে ধীরে আস্তে আস্তে তারা কিন্তু সে পজিটিভে ক্লোজিং দিচ্ছে এবং হায়ার হাই তৈরি করছে। তো আজকে আমরা যে যেসব সেক্টরগুলোর মধ্যে ভালো পারফরমেন্স দেখেছি সেটা হচ্ছে IT three পার্সেন্টেরও বেশি, pharma zero point eight six percent, health care zero point seven seven percent, F M C G zero point five eight percent rally দেখিয়েছে। তো তার জন্যই কিন্তু নিফটির মধ্যে আমরা ভালো আজকে র্যালিটা দেখতে পেয়েছি। কিন্তু কিছু কিছু সেক্টর ডিক্লাইনে ট্রেড করেছি, সেগুলোর মধ্যে হচ্ছে realty sector, oil and gas এবং ডিজিটাল প্ল্যাটফর্মে স্টকের মধ্যে আজকে কিন্তু ভালো সেলিং দেখেছি। আমরা রিসেন্ট দেখেছিলাম যে পেটিএম, জোম্যাটো এসব স্টকের মধ্যে খুব ভালো র্যালিতে ট্রেড করছিল, বেশ কিছুদিন ধরে কিন্তু স্টকগুলো ভালো আপসাইড মুভ দেখাচ্ছিল। কিন্তু আজকে আমরা দেখলাম এই ডিজিটাল সেক্টরের স্টকের মধ্যে কিন্তু একটা ভালো প্রফিট বুকিং আসছে। এছাড়াও আমরা অটো সেক্টরের মধ্যে একটা ফ্ল্যাট টু নেগেটিভে আজকে ক্লোজিং পেয়েছি, কিন্তু এইসব অটো সেক্টরের বিভিন্ন লার্জ ক্যাপ স্টক আজকে দেখতে পাওয়া যাচ্ছে ফিফটি টু উইক হাইতে তারা ট্রেড করেছে, যেমন মারুতি, মাহেন্দ্র মাহিন্দ্রা, আয়সা মোটর, টিভিএস মোটর, এইসব স্টকগুলো কিন্তু ফিফটি টু উইক হাইকে টাচ করেছে। তো মোটামুটি আজকের মার্কেটে কীরকম ট্রেড হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম, কেন র্যালিটা এসছে সেটা নিয়েও আলোচনা করলাম। এবারে আসছি আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ। আগামীকাল যদি নিফটি চব্বিশ হাজার নশোর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার নশো সত্তর থেকে পঁচিশ হাজার পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। নিফটির এই পঁচিশ হাজারের লেভেলে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, যদি রেজিস্ট্যান্স ফেস করে তাহলে কিন্তু সেখান থেকে একটা প্রফিট বুকিং আসতে পারে। আর যদি নিফটি পঁচিশ হাজারের লেভেলকে পার করে ভালোভাবে সাস্টেন করতে পারে তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে পঁচিশ হাজার পঞ্চাশ থেকে পঁচিশ হাজার পঁচাশি এই পর্যন্ত দেখতে পেতে পারি। আর নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো। যদি আগামীকাল কোনো কারণে নিফটি চব্বিশ হাজার আটশোকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো কুড়ি পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে চুয়ান্ন হাজার দুশো ষোলো, অর্থাৎ উনত্রিশ পয়েন্ট পজিটিভে।
ব্যাংক নিফটির লাস্ট কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি তার যে চুয়ান্ন হাজারের লেভেলটা, সেই সাপোর্টটা কিন্তু মেনটেন করছে। তো যদি এই চুয়ান্ন হাজারের সাপোর্ট লেভেল আগামীকালও মেনটেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা আপসাইড আসতে পারে। যেটা যদি ব্যাংক নিফটি ওপরের দিকে চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে চুয়ান্ন হাজার পাঁচশো পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আজকে আমরা দেখেছি ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ এর কাছে গিয়ে সেখান থেকে কিন্তু ভালো সেলিং চলে এসেছিল। তো চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশের লেভেল কিন্তু আজকে পার করতে পারেনি। তো আগামীকাল যদি চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশের লেভেল পার করে ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটিকে আমরা চুয়ান্ন হাজার পাঁচশো পর্যন্ত একটা আপমুভ দেখতে পেতে পারি। আর যদি ব্যাংক নিফটি তার যে স্ট্রং সাপোর্ট লেভেল চুয়ান্ন হাজার তাকে ব্রেক করে নিচে আসে, তাহলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আজকে IT সেক্টরের মধ্যে আমরা খুব ভালো র্যালি দেখেছি, তো IT sector নিয়ে একটু ডিসকাস করব। তো আজকে IT সেক্টরে যে পয়েন্টে ক্লোজিং হয়েছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো ছত্রিশ। তো লাস্ট কয়েকদিন ধরে অর্থাৎ চার পাঁচ দিন ধরেই কিন্তু আমরা IT সেক্টরের মধ্যে একটা ভালো সেলিং দেখতে পাচ্ছিলাম, কারণ এই IT সেক্টরে এই যে ট্যারিফ নিয়ে যে আনসার্টেনিটিটা তৈরি হয়েছে তার জন্যই কিন্তু এই সেক্টরের মধ্যে আমরা এতটা ডিক্লাইনে ট্রেড করতে দেখছি। তো আজকে ইনফোসিসের একটা বড় নিউজের পরিপ্রেক্ষিতেই IT সেক্টরের মধ্যে একটা বড় র্যালি এসেছে। যখন এই ইনফোসিস স্টকটা নিয়ে আলোচনা করব, সেখানে কি আজকের নিউজটা রয়েছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো IT sector আজকে প্রায় থ্রি পার্সেন্ট র্যালি দিয়েছে। এই সেক্টরটাকে আমরা যদি চার্টটা একবার অবজার্ভ করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই সেক্টরের যে থার্টি ফোর থাউজেন্ড লেভেলটা আছে সেখানে কিন্তু আমরা দেখছি দু দুবার কিন্তু সাপোর্ট নিয়েছে। তো এই চৌত্রিশ হাজারের লেভেলটা কিন্তু একটা ভালো সাপোর্ট লেভেল। তো আজকে আমরা একটা নিউজের পরিপ্রেক্ষিতে এই IT সেক্টরের মধ্যে ভালো র্যালিটা দেখতে পেয়েছি। তো আমাদের ওয়াচে রাখতে হবে যে এই থার্টি ফোর থাউজেন্ড লেভেলটা যদি ঠিকঠাক সাপোর্ট মেনটেন করতে পারে, তাহলে কিন্তু স্টকটা, এই সেক্টরটা আরও বেশ কিছুটা শর্ট টার্মে আপমুভ দেখাতে পারে।
তো আর যদি IT sector পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশের লেভেলকে পার করে ট্রেড করতে পারে, তাহলে কিন্তু এই IT সেক্টরকে শর্ট টার্মে আমরা ছত্রিশ হাজার দুশো পর্যন্ত একটা মুভ করতে দেখতে পেতে পারি। তো এটা IT sector নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ইনফোসিস স্টকটা নিয়ে। আজকে ইনফোসিস স্টকের ভেতরে কি এমন ভালো নিউজটা ছিল যার জন্য পুরো যে IT সেক্টরটা লাস্ট চার পাঁচ দিন ধরে এতটা ডিক্লাইন চলছিল, তো সেখান থেকে আজকে একটা ভালো পজিটিভ আমরা মুভ দেখতে পেয়েছি এবং নিফটিকেও পর্যন্ত এবং বিভিন্ন যেসব IT স্টকগুলো আছে সেখানেও কিন্তু আজকে ভালো র্যালি এসেছে। তো সেটা আমরা একবার দেখে নেব। ইনফোসিস ইনফোসিসের স্টকের কারেন্ট প্রাইস চলছে পনেরোশো পাঁচ টাকা। আজকে ইনফোসিস স্টকটা প্রায় ফাইভ পার্সেন্টের মতন জাম্প করেছে, কারণ এই কোম্পানি বাইব্যাকের প্রপোজাল নিয়ে এসছে নিয়ে আসছে। তার জন্য কোম্পানির বোর্ড মিটিং হবে ইলেভেন্থ সেপ্টেম্বর। তো যেহেতু টেকনোলজি এই সেক্টরের মধ্যে বিভিন্ন স্টকটা আমরা আমরা স্টকে আমরা দেখতে পাচ্ছি ভালো প্রেশার তৈরি হয়েছে, তাই ইনভেস্টরদের কনফিডেন্স সাপোর্ট করার জন্যই কোম্পানি বাইব্যাক আনছে বলে বিভিন্ন অ্যানালিসিস্টরা মনে করছেন। তো তাই আজকে আমরা দেখলাম যে ইনফোসিসের যে বাইব্যাক এর নিউজ মার্কেটে আসার পরই পুরো IT sector, Infosys এবং পুরো মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি এসেছে। এর আগে ইনফোসিস দু হাজার বাইশে ন হাজার তিনশো করোড়ের বাইব্যাক নিয়ে এসেছিল। যদি আমরা ইনফোসিসের চার্টটার দিকে একবার ওয়াচ করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইনফোসিস এখন কিন্তু অনেকটা লোয়ার লেভেলে ট্রেড করছে। ইনফোসিসের যে হায়ার যে লেভেলটা তৈরি করেছিল, মানে সর্বোচ্চ হাই যেটা তৈরি করেছিল দু হাজার টাকার কাছে, সেখান থেকে এখন স্টকটা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো এই যে ইনফোসিসের বাইব্যাকের নিউজটা এসেছে, হয়তো এখান থেকে আরও বেশ কিছুটা আমরা স্টকে আপসাইড মুভ দেখতে পেতে পারি। মোটামুটি আজকের ভিডিওয়ে ইনফোসিসের গুড নিউজের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম পুরো মার্কেটের ওপর IT সেক্টরকে একটা ভালো মুভ করিয়েছে। তো কেন এই মুভমেন্টটা এসছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। তো এই স্টকে বা সেক্টরে এবং ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম, এখানে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসেই এই স্টক নিয়ে আলোচনা করেছি এবং ইন্ডেক্স এবং IT sector নিয়ে আলোচনা করেছি। তো এই সেক্টরে বা ইনফোসিসে যদি কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।